এনসিসি থানায় বিজেপি নেতা টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে মামলা দায়ের সিপিআইএমের। সম্প্রতি 4 বড়জলা বিধানসভা কেন্দ্রে বিজেপি নেতা টিঙ্কুব্রত দাস সামাজিক মাধ্যমে সিপিআইএম নেতা কর্মীদের সরাসরি হুমকি প্রদান করে। তারই পরিপ্রেক্ষিতে অভিযুক্ত বিজেপি নেতার বিরুদ্ধে এনসিসি থানায় মামলা দায়ের করল সিপিআইএম। এই দিন মামলা দায়ের করার সময় থানায় উপস্থিত ছিলেন সিপিআইএম সদর বিভাগীয় কমিটির সম্পাদক কমল চক্রবর্তী। তিনি জানান, 14 নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজেপি বড়জলা মণ্ডলের নেতা টিঙ্কুব্রত দাস প্রকাশ্যে সিপিআইএম কর্মী সমর্থকদের হুঁশিয়ারি দিয়ে পিঠের চামড়া তুলে নেওয়ার হুমকি দেয়। সেই হুমকির ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। রবিবার সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে অভিযুক্ত টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এনসিসি থানায়।
সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে নিন্দা করলে, কথা বললে তাকে জেল খাটতে হয়, আর সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দিচ্ছে সিপিএম এর পিঠের চামড়া তুলে নেবে। সরকার এখন পর্যন্ত কোনো স্বতঃপ্রণোদিত মামলা নিল না। সরকারের শাসক দলের পুলিশ কর্তৃপক্ষ কিংবা স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ নীরব, এমনকি পুলিশের ডিজি সাহেবও নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত হয় সব মণ্ডলে, বিজেপির অফিসে।